চই চই পুচু।
आप आप देख लो पापा, मेरे को आवाज देना, मैं नीचे ही हूँ।
नीले रंग का है पंखा, ऐसे घुमाने वाला दबाने वाला। नीचे गए थे तू लेके। ये बाबा ये क्या?
চলো দিদি ভাই নিয়ে
ओ डॉगी का पूजा हो रहा है।
क्या है ये मिठाई है? थोड़ा सा दीजिएगा, एकदम थोड़ा सा,
একদম একদম একটুখানি দে।
একদম অল্প দাও, একদম অল্প, জাস্ট জিভে ঠেকিয়ে দাও বাস। এটা খেলে কিছু হ্যাঁ বিকেল
বিকেল নাকি? বিকেল।
দিদি কখন থেকে এক্সাইটেড।
ঢুকছি।
হ্যাঁ হ্যাঁ চলো চলে এসো, welcome to home. চলো দাঁড়া দিদি ভাইকে দেখা, দাঁড়া আর একজন আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।
কত মাসের এটা?
ফর্টি ডেজ।
চল্লিশ।
হ্যাঁ
ফাইনালি চোয়ের স্বপ্ন পূরণ, তোরও স্বপ্ন পূরণ। চলো দেখি আমাদের শিরো ভাবছে যে কোথায় এলাম, এ কার বাড়িতে চলে এলাম, এরা আমাকে কেমন করে রাখবে।
না না আমার নিচে
হ্যাঁ আগে তো ভালোই ছিলাম, আগে তো ভালোই ছিলাম, এরা কে রে ভাই হঠাৎ করে আমাকে কোলে নিয়ে নিল। চই দেখি এদিকে দেখা, তোকে দেখবো না এখন, আমাদের শিরোকে দেখবো।
বাচ্চা বাচ্চা বলছো তো, সব রকম বাচ্চা পেয়ে যাবে।
শিরো ও অবাক যে কোথায় এলাম। ফ্যানটা চালা, ফ্যানটা চালা, তুই ওকে এগোচ্ছি, ফ্যানটা চালা।
ভয় পাচ্ছে নতুন জায়গা। ফুলটা ফেলে দাও, ফুলটা খেয়ে নিলে বাচ্চা পেট খারাপ হয়ে যাবে,
হ্যাঁ দেও ইয়ে করো বুনি, ও আবার video কলে আছে, ও এখন মানে একটু অবাক
বুঝতে পারছে না।
যে কোথায় এলাম, কার বাড়িতে এলাম।
মেন তার মধ্যে ব্যাগের মধ্যে এসছে তো, ট্রেনে খুব চেকিং চলে তো, বাঁচতে পারা যায় না, জন্য ব্যাগে করে নিয়ে এসছি তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে আমি স্লাইম করতে গেছিলাম, ওটা করে তারপর তোমাদের বাসে আসলাম, আমি ট্রিটমেন্টও করি তো।
আচ্ছা চই আমরা দেখতে পাচ্ছি না তো।
হ্যাঁ তোমাদের এখানে ডগের এমনি পেট শপ আছে তো? হ্যাঁ তো ওখান থেকে কিছু মেডিসিন নিয়ে এসে খাওয়াতে হবে, তো আমি নিচে দিয়ে যাচ্ছি।
আচ্ছা তুমি বলে বলে দাও কি করতে হবে না করতে হবে, কারণ আমি আবার একটু ভয় পাই।
আচ্ছা আচ্ছা
এরাই ইয়ে মানে অনেক কষ্টে আমাকে মানিয়েছে, এতদিন পর্যন্ত করিনি।
দেখো এইটা হচ্ছে অরিজিনাল বিগল, দেখো চোখে কাজল আছে, গলায় মাফলার আছে, ঠিক আছে, তারপরে তিলক আছে, দেখো মার্কিং আছে, ফুল মোজা আছে পায়ে, দেখো চারটে পায়ে চারটে মোজা, দেখেছো?
মানে এটা একদম অরিজিনাল ব্রিগেল তো।
অরিজিনাল অরিজিনাল। আমি ডুপ্লিকেট মাল দিদি রায়া Pet হাউস বলে দেখবেন গুগলে, ওটা আমারই আছে।
আচ্ছা, ও কোথায় যাচ্ছে দেখ।
যাচ্ছে।
ও ও ও ও সোনা, ও নামও এখন বুঝবে না যে
হাত পরিষ্কার তো?
হ্যাঁ শিরো, আমি ওর আসার আগে হাত ধুয়ে নিচ্ছি। শিরো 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 শিরো।
এ কখন থেকে এক্সাইটেড। একটা রিলস বানানো হয়ে গেল। দোকান চলে গেছিল পেট শপে। উঁচু
আচ্ছা ওকে শোয়াবো কিভাবে এখন?
শেরু
তোমাদের এখানে এই সেম জিনিসগুলো পাওয়া যাবে? আমি লিখছি না, তুমি একটা কাজ করবে, আমার নাম্বারটা রেখে দাও, তুমি
শিরো,
হ্যাঁ
পেট শপে গিয়ে আমায় কল করো, ওটা সব থেকে বেটার হবে। কারণ কি আমার ওখানে যেটা পাওয়া যায় যদি এখানে না পাওয়া যায়, ঠিক আছে?
ও ওইদিকে ঘুরছে, দাঁড়া এখন।
কারণ আমি লিখছি না, তুমি যাও, আমি শুধু ডোজগুলো বলে দেবো, তুমি একটু লিখে নেবে।
আজকেই দিয়ে নেবো। আচ্ছা
হ্যাঁ, তো কালকে আজকে রাত্রে তো
ও গেছিল একটু আগে, ওর বাবা বললো তুই চলে আয়, আর তারপরে আঙ্কেল আসবে, এসে আঙ্কেল যেগুলো তোকে বলে দেবে তুই নিয়ে চলে আসবি।
ঠিক আছে, আজকে এনে দেবো ওষুধ।
দাও আঙ্কেলকে জল দাও, জল দাও।
স্যারের সাথে তো আমার ভাইয়ের পরিচয় হয়েছে।
জল দাও, জল দাও।
আচ্ছা
আমি ফার্মটা আমার আর কি আমাদের আমারই, তো আমার পেট শপ আছে রায়া Pet হাউস বলে, দেখবেন গুগলে সার্চ করবেন, একটু ইয়ে দিয়ে দেবেন, রিভিউ দিয়ে
হ্যাঁ আচ্ছা,
এই দেখো, এই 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 দিদিছে সুসু করে দিয়েছে।
দেবেন একটু। করুক করুক করুক,
সুসু
একে ডাইপার পরানো যাবে না
না না এসব কিচ্ছু না,
তো যেখানে সেখানে।
যেখানে একটু কাপড় তো রাখতেই হবে এখন।
এই জুতো খাচ্ছে আমার, জুতো তো ইয়ে নোংরা আছে
ঘরে এমনি টিকটিকি ফিকটিকি কিছু নেই তো?
না। আমাদের মানে একদম নিট অ্যান্ড ক্লিন ঘর আমার।
না না বলা যায় না টিকটিকির কথা তো, মাঝে মাঝে টিকটিকি এইসব জন্য কোনো জার্মস না খেয়ে নেয়, ঠিক আছে?
হুম, মানে তুমি মানে এইটুকু নিশ্চিন্ত থাকতে পারো,
শুরু হয়ে গেল এবার দুষ্টুমি, একটু সেটিং হচ্ছে আস্তে আস্তে, শুরু হয়ে গেল এবার।
তুমি এইটুকু নিশ্চিন্ত থাকতে পারো।
বিগেল হচ্ছে সব থেকে প্লেফুল আর কি, ডগদের মধ্যে সব থেকে প্লেফুল, প্রচুর অ্যাক্টিভ কুকুর।
শেরু শেরু শেরু,
হ্যাঁ ন
কাম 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 কাম।
দাঁড়াও, এখন এরকম করছো, এরপরে রাখতে পারবে না, পাগল হয়ে যাবে।
হাটবিড়ি হচ্ছে, প্রথম কাউকে আমি কোলে নিলাম। শিরো শিরো কর, দেখ চোখের কাজলটা দেখ, চোখের কাজলটা দেখ, কি সুন্দর চোখে কাজল পড়ে আছে মনে হচ্ছে।
শিরো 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 শিরো।
পেট শপ থেকে গিয়ে গিফট নিয়ে এসছে, সেই গিফট নিয়ে খেলা চলছে। দিদির গিফট পছন্দ হয়ে গেছে। এরকমও হয় মানে এরা এমন একটা জিনিস।
এগুলো কি হয়েছে বলতো, পরে মায়া পড়ে গিয়ে না তুমি কোথাও বেরোতে পারবে না, তুমি যেখানে যাবে সেখান থেকেই নিয়ে যেতে হবে।
হ্যাঁ আমাকে আমি একটা জলপাইগুড়ি যাবো, ছোটো মেয়েটা খেলা আছে, আমাকে বললো ওই একটা লাল ঝুড়ি আছে আমার দেখালাম, বললো এটাতে ভরে নিয়ে যাবে তুমি, নাহলে ও কষ্ট পাবে।
হ্যাঁ, নাহলে কার আপনার ছাড়বে। হুম।
ও মা গো, কি সুন্দর দেখো, তোমার কোলে ঘুমালো, তারপর এখন এইভাবে। ও মা গো সোনা রে, শিরো শিরো দেখছে একদম কোথায় শুয়েছি আমি, শিরোরই জয়।
এইভাবে ঘুম পাড়ছে।
কেউ এতদিন এখানে এত উঠা ঝামেলা মজা করতে পারলো না, শিরো তুই জিও। কি সুন্দর কাঁচের ওপরে শুয়ে আছে, কেউ কোনোদিন নোংরা করতে পারলো না, শিরো শিরো এসে করে দিল। শিরো কেমন করে ঘুমাচ্ছে দেখো।
আগের থেকে তো কমেছে, ডেফিনেটলি কমেছে।
ও আজকেই আমাদের বাড়িতে এসছে। ওর বিয়ে এলো কিসে, ওর বিয়ের খাজনা দেব।
চোখ বন্ধ নেই, এরম ভাবে তাকিয়ে আছে নিচে,
চোখ বন্ধ করেনি?
নিচের দিকে তাকিয়ে আছে।
ও সোনা, আমার সেই ছোটবেলা মনে পড়ছে। চই ছুটকি সেম করবি তুই আমার আবার।
আমি তোকে তো দেখবো না, তোকে দেখাও।
ও সোনা, মানে এর এই টেকনিকটা আমি বুঝে গেলাম। তো করলে এমনি করে নিয়ে যদি ওই দেখ দেখ গান করছি না, মানে কথা বলাও যাবে না। বাবা, ওর সঙ্গেই কথা বলতে হবে। ও বাবা, মহারানা, মহারাজা, রানী নয়। মা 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 মা।
শেষমেশ আজকে আমাদের বাড়িতে প্রথম দিন আসাতে ওর একটু অ্যাডজাস্ট করতে সময় লাগলো। তো যাই হোক, ঘুমিয়ে পড়লো, ও যেন ভালো থাকে, সবাই আশীর্বাদ করবেন ওকে।